Viral হবা তুমি, ভাইরাল।
এই চাকর, এখন তুইও বলবি ভাইরাল হওয়ার কথা? আরে তুই তো লোকের চাকরগিরি করেই ভাইরাল হয়েছিস।
মুখ সামলে কথা বল।
আরে মুখ সামলেই কথা বলছি আমি, তোমরা ভিডিওটা পুরো দেখো তারপরেই বুঝতে পারবে। কোটি টাকার
3 বছর ধরে আমাকে ইউজ করে ও কোটি টাকার মালিক হয়ে গেছে।
আর সেই কোটি টাকার মালিক হয়ে কি করেছে জানো?
তোর এই কোটি টাকার ঘর আমি নষ্ট করতে চাই।
কাকিমা, এবার এই জামাইটা ছেড়ে দেওয়ার পরে আরো একটা কোটি টাকার বাড়ি হয়ে যাবে।
আজ আমার মেয়ে আমাদের বড় একটা স্বপ্ন পূরণ করলো।
হ্যাঁ, অনেক বড় স্বপ্ন পূরণ করলো দুটো জামাই বদলে। So hey guys, welcome back to my channel, this is Srijit and new another video.
তো আমার সকালবেলা ঘুম থেকে উঠে সুমিদের বাড়ি যাওয়ার কথা ছিল, এখন বাজে 1:10, আমি এখনো যাইনি।
আরে তাড়াতাড়ি যা, এরপরে দেরি করলে অন্য চাকর ঠিক করে নেবে আবার।
সকাল সকাল হৃদয়, খুব কাজের প্রেশার নাকি গো?
বলো,
হ্যাঁ, চাকর হোক খাটে ভালো,
চোর হোক জাত ভালো।
12 ভাতারি টাইপ, ক্যারেক্টারলেস, 12টা ছেলেকে নিয়ে ঢলাঢলি করে বেড়ায়।
আরে হ্যাঁ হ্যাঁ জানি, সুমি ওরকমই, আর বেশি বলা লাগবে না।
সবার একটাই কথা, বাড়ি নিয়ে আমি এত এত ভিডিও কেন পোস্ট করেছি গৃহপ্রবেশে?
আরে খাট বিছানা কিনতে হবে তো, গৃহপ্রবেশেই তুই এতটা ভিডিও পোস্ট করে দিয়েছিস।
আজকে হচ্ছে আমাদের নতুন বাড়ি গৃহপ্রবেশ।
হ্যাঁ, সমস্ত ছাপড়িদের ডেকে গৃহপ্রবেশ হচ্ছে।
অনুষ্ঠান রেখেছি আমরা দুদিনের।
কেন দুদিন কেন? দুটো জামাই বলে?
হ্যাঁ।
তো দেখা যাক কেমন গৃহপ্রবেশ হয়।
বাথরুমটা তোমরা দেখে নাও, দ্বিতীয় মানে এটা হচ্ছে প্রথম তলার বাথরুম।
আরে তোকে গৃহপ্রবেশের ব্লগ দেখাতে বলছি, আর তুই তো বাথরুমের ব্লগ দেখাচ্ছিস। বাই the way, তোর কন্টেন্টগুলোও বাথরুমের মতনই, মানে হাগার মতনই। আগেরটা ছিল প্রথম তলার বাথরুম, আর এখন দুতলার বাথরুম দেখাচ্ছে।
এটা হচ্ছে দুতলার বাথরুম, এন্ড উপরেও কিন্তু একটা কোমোড রয়েছে, একটা নর্মাল।
কারণ সুমি আর পিন্টু মানে সুমি আর হৃদয় একসাথে বসে পায়খানা করবে, তার জন্য দুটো প্যান বসানো হয়েছে সামনাসামনি। এ ওরটা দেখবে, ওরটা দেখবে, মানে গু। আর এত সুন্দর পায়খানার ব্লগটা কার সবথেকে ভালো লেগেছে তোমরাই দেখো।
আমার সব থেকে ভালো লেগেছে, আমার সব থেকে ভালো লেগেছে কি বলতো, সেটা হচ্ছে তুই বাথরুমে পায়খানার ব্যবস্থা দুরকম করেছিস। হ্যাঁ
হ্যাঁ, কারণ এর এক ঝোড়া পেট, বাথরুমে ঢুকলে তো অর্ধেক প্যান ভরেই যাবে, তার জন্যই।
না না, সব ভালো লেগেছে।
পায়খানা তো হবেই, কারণ ও তো পায়খানার ব্লগই বানায়।
লিটারালি পুরো কান্না পেয়ে গেছে দেখে।
এতই যখন কান্না পাচ্ছে তাহলে একটু কেঁদেই দেখিয়ে দাও। সত্যি গাইজ খুবই খারাপ লাগছে, কারণ একজনকে ইউজ করে কোটি টাকার বাড়ি বানিয়ে নিলাম।
এন্ড আমি ভাবিনি জীবনেও যে আমি এত ভালো আর এত সুন্দর বাড়ি আমার ফ্যামিলিকে গিফট করতে পারব।
একজনকে ইউজ করে।
সব ফেক, এখন ফেক মানুষের দুনিয়া ভরে গেছে।
এটা হচ্ছে ডাইনিং এরিয়া।
ডাইনিং এরিয়াতে একটা ডাইনি দাঁড়িয়ে আছে।
তুমি যে এত ভিডিও ছাড়ছো, মনে হচ্ছে তোমার একারে ঘর হয়েছে, এত এত ভিডিও ছাড়ছো তুমি, মানে সত্যি বলতে।
সত্যি বলতে আরে কোন ডাইনি ভাই এটা?
তো অনেক লোককে ইনভাইট করা হয়েছে আমার গৃহপ্রবেশে।
টাকা আর গিফটের জন্য।
অঙ্কিতা যে গিফট আমাকে কালকে দিয়েছে, অনেকে বলছে কি অঙ্কিতার কাছ থেকে গিফট পাওয়ার জন্য ওকে নিমন্ত্রণ করেছি। তুমি কোনো গিফট আনো, তোমাকে এন্ট্রি দেবো না, গিফট ছাড়া প্রবেশ করা নিষিদ্ধ।
না, নিমন্ত্রণ সাথে ভালোই খাচ্ছ। আচ্ছা, আরেকটা গিফট দিয়ে দেবো, তিনটে। হ্যাঁ, তিনটে গিফট চাই এবার।
যেখানে আমার ইনভাইটই ছিল না, আমি খাচ্ছি, এটাই আমার কাছে বড় ব্যাপার।
তুমি গিফট এনেছো বলে তো দিচ্ছি তোমাকে।
এবার বুঝলে তো কোটি টাকার বাড়ি কি করে হলো?
হ্যাঁ।
কি দিনকাল পড়লো গাইস, বাথরুমটা আমাকে ঝাড় দিতে।
কেন তোকে ঝাড় দিতে হচ্ছে কেন? তুই যাদেরকে ইউজ করিস, মানে চাকরটা কোথায়?
সকাল সকাল হৃদয়, খুব কাজের প্রেশার নাকি গো?
বলো।
তোমাদের একটা কাজ যদি আমি পাই,
হয়ে গেছে।
ও সব একমাত্র নিয়ে আসলো জল। হৃদয় গেছিল, সৌরভ দা গেছিল, হৃদয় গেছিল।
কে নিয়ে আসলো?
এন্ড এখানে দেখো
এই তো চাকরটা বাড়ির কাজই করছে, চাকর হোক খাটে ভালো।
চোর হোক জাত ভালো।
গাইস, এখানে হচ্ছে ফুচকার স্টল, আর গাইস এখানে রয়েছে কফির স্টল।
বলছি গালাগালি স্টলটা কোথায়? তো থাকলে জানাস। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।